আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি Video নিয়ে। আজকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব দুপুরে রান্নাবান্না থেকে। আজকে হচ্ছে রুই মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব, তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। আর সারাদিনে আর কি করি না করি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। আর আমার এই ভিডিওটি যারা দেখার জন্য অন করেছেন, একটা মনে করে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর টেনে টেনে Video দেখবেন না, এটা আমার রিকোয়েস্ট। যতটুক সম্ভব হয় অতটুক দেখবেন, কিন্তু টেনে টেনে দেখে কমেন্ট করবেন না। আশা করি Video ভালো লাগলে সম্পূর্ণটা দেখে যাবেন, এতে করে সবারই ভালো হবে। তো আজকের Video শুরুতেই বলে দিলাম, আর যারা নতুন বন্ধু হয়ে পাশে আছেন তারা কমিউনিটিতে একটা কমেন্ট করে যাবেন, আমি সময় মতো চলে যাব আপনাদের কাছে। আর এখানে আমার মাছটা ভাজা শেষ। আমি হচ্ছে কালো বেগুন দিয়ে মাছটা রান্না করব। এখন রান্নার শুরু মাঝখানে আপনাদের ভাইয়া হচ্ছে বাহির থেকে এই কালো বেগুনগুলা নিয়ে আসছে, বলতেছে যে অনেক সুন্দর আছে, এগুলো দিয়ে রান্না করো ভেজে। তো আমি এগুলো বেগুন ভেজে তারপরে হচ্ছে রান্না করব। মনে হচ্ছে যে গাছ থেকেই মাত্র ছিঁড়ে এনেছে, এত বেশি তাজা ছিল। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই বেগুন দিয়ে হচ্ছে আমি চার ফালি করে করে হচ্ছে ভেজে তারপরে রুই মাছ দিয়ে রান্না করব। এরকম ভেজে, বেগুন ভেজে, আলু ভেজে, মাছও ভেজে রান্না করলে অনেক মজা হয়। তো সব সময় এরকম ভেজে তরকারি খেতে খাই না, মাঝে মধ্যে আর কি রান্না করি এরকম করে, তাহলে খেতে ভালো লাগে। আর ভাজাভাজি করতে অনেক বেশি সময়ের প্রয়োজন, এজন্য হচ্ছে শর্টকাটে যেটা রান্না করা যায় ওটি আর কি রান্না করে ফেলি। আর এই বেগুন দিয়ে কিন্তু বেগুনি খেতে অনেক বেশি মজা হবে। যেহেতু আনা হয়েছে, আমি বেগুনিও ভেজে খেয়েছি আর কি, খেয়েছি বলতে আর কি খাবো। তো এটা হচ্ছে যেহেতু আমার গতকালকের Video, আজকের না, তো আজকে খেয়েছি আর এর জন্য বলতেছি যে খেয়ে ফেলছি। আর এটা হচ্ছে গতকালকের Video, আমার আজকের না। আমি প্রতিদিনের Video প্রতিদিন আপনাদের সাথে কোনো দিন দিতে পারি, কোনো দিন দিতে পারি না, আগে পিছে হয়। তো সব সময় তো আর শেয়ার করা সম্ভব থাকে না, আমি একটু ব্যস্ত থাকি যখন, তখন আগের Video যেটা এডিট করা থাকে সামনে ওটাই দিয়ে ফেলি। আর যেটা আজকের থাকে অনেক সময় দেখা যায় আজকেরটা আজকেই দিয়ে ফেলি, আবার অনেক সময় দেখা যায় যে পিছন থেকে একটা দিয়ে ফেলি।
তো এই যে এখন আমি এভাবে হচ্ছে বেগুনটা কেটে মরিচ, হলুদ আর হচ্ছে লবণ মেখে নিছি। এখান এখন হচ্ছে আমি ভেজে নেব। তো অত বেশি ভাজবো না, একটু একটু করে ভাজবো। আর এখানে মোটা মোটা করে আলু কেটেছি। আমাদের এখানকার আলুগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়, তো বেগুনও নরম আলুও নরম, এই জন্য হচ্ছে মোটা মোটা করে দিয়েছি যাতে করে ভেঙে গলে না যায়। তো আমার বেগুন আর আলু ভাজা শেষ। এখন আমি হচ্ছে পেঁয়াজ কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ ভেজে আদা রসুন দিয়েছি, এখন হচ্ছে একটু মশলা দিয়ে দেব। তো আমার এটা কষানো হলে তারপরে হচ্ছে অল্প করে পানি দিয়ে পরে আমি আলুটা একটু ভালো করে কষিয়ে নেব, কারণ ভাজার মধ্যে তো আর সিদ্ধ হবে না, আর অত বেশি তো পানি দিয়েও আমি রান্না করব না এই জন্য। আর যারা আমার ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে দেখেন, আপনাদের সবার জন্য অনেক অনেক মন থেকে দোয়া আর ভালোবাসা রইল। আর সব সময় আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আমার এক প্রিয় ভিউয়ার্স আছে, আপু আছে, সে আপু আমাকে আমার Video দেখে, তার বোন ফ্রান্সে থাকে, তো সে আপু বলছে যে তার বোনকেও আমার এই আইডিটা দিয়েছে। তো আমি জানি আপু আমাকে বলছে। তো আপুর বোনের বান্ধবীরা অনেকে আমার Video দেখে, তো এই জন্য বললাম আপুর বোন এবং বোনের বান্ধবীদের প্রতি অনেক অনেক ভালোবাসা আর অনেক দোয়া রইল। তো আমি জানি না তারা কোথায় থাকে, বা আমার তো যদি জানতাম তাহলে যোগাযোগ করতে পারতাম। আর বলছে যে এখানে যে রাজার বাড়ি আছে ওদিকে থাকে, তো আমি জানি না। তো হয়তো বা গরমের দিন আসলে ওদিকে যাওয়া হবে, তখন যদি যোগাযোগ হয় বা দেখা সাক্ষাৎ হতে পারে। তো আপুকে বলতেছি যে আপু অনেক বেশি ধন্যবাদ আর অনেক বেশি কৃতজ্ঞ তোমার কাছে, তোমার বোনকে যেহেতু আমার আইডিটা দিয়েছো বলছো। তো আমি কমেন্ট করেছো আমি দেখেছি, কিন্তু আমি অনেকবার উত্তরও দিয়েছি যে হ্যাঁ আপু আমি জানি তুমি দিয়েছো। আর আপুর আইডির নামটা হচ্ছে আইমান ফ্যামিলি lifestyle blog. তো আপুর জন্য সবাই দোয়া করবে। আর এখন হচ্ছে আমি যে আপনাদের সাথে কথা বলতে বলতে হচ্ছে রান্না করে নিচ্ছি। আর এখানে হচ্ছে আলুটা ভালো করে একটু পানি দিয়ে কষিয়ে নিলাম। আর এখন হচ্ছে বেগুনটা দিয়ে দেব, কালো বেগুন। আর হচ্ছে এটা হচ্ছে বেগুনটা যে আমি ভেজে রেখেছিলাম সেই বেগুনটা এখন দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব। তারপরে হচ্ছে আমি পানি দেব।
আর এখন পানি দেওয়া যতটুকু উঠানি আসার এখন চলে আসছে। আমি এক এক করে মাছটা দিয়ে তারপর উপর থেকে হচ্ছে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেব। তো ভাজা জিরের গুঁড়ো দিলে আর কি তরকারিতে অনেক সুন্দর একটা ঘ্রাণ হয়। আর যেহেতু আমার এখন ধনে পাতাটা ঘরে নেই, তো এই জন্য আমি হচ্ছে ধনে পাতা দিতে পারতেছি না। ধনে পাতা হলে অনেক বেশি ভালো হতো যদিও। তো যা আছে আমি ওটা দিয়ে এখন রান্না করবো আর কি। এখন একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিব, তাহলে একটা সুন্দর ঘ্রাণ হয়ে যাবে। তো আমার রান্নাটা হচ্ছে এখনই হচ্ছে এখানেই হচ্ছে শেষ। তো আমি রান্নাটা শেষ করে হচ্ছে এখন রাত্রের জন্য হচ্ছে একটা পাতা দিয়ে লাউ পাতার ভিতরে কাসকি মাছ বটানো এরকম হচ্ছে একটা রেসিপি। তো সেটা আমি ইউটিউবে আসার আগে বানিয়ে রেখেছিলাম, যখন গরম ছিল তখন হচ্ছে আমার গাছে আর কি আমার লাগানো গাছ ছিল, তো সেই গাছে লাউ পাতা ছিল, তো সেই লাউ পাতা দিয়ে হচ্ছে আমি বানিয়ে রেখেছিলাম। এটা হচ্ছে তেলাপিয়া মাছের বড়া, এটা হচ্ছে ধুন্দল পাতা দিয়ে বানিয়ে রেখেছিলাম। তো এটা আমি কখনো খাইনি, আমি ইউটিউব থেকে দেখে শিখেছিলাম। আর আমাকে একজন বলেছিল যে এভাবে বানিয়ে দেখো মজা হয়, তো সেই হিসেব করে আমি বানিয়েছিলাম। আর এই বক্সের এগুলি হচ্ছে লাউ পাতা দিয়ে কাসকি মাছ হাতে মেখে পরে এই বড়াটা বানিয়েছিলাম। তো এখন আমি হচ্ছে ভেজে একটু আপনাদের সাথে শেয়ার করব যে খেতে কেমন হয়। আমি বানিয়েছি কিন্তু এখনও খাওয়া হয়নি। তো মাঝে মধ্যে আর কি ভেজে যাতে শর্টকাটে খাওয়া যায় এই জন্য আর কি বানিয়ে রেখেছি। অনেক সময় দেখা যায় যে বানানোর অলসতায় খাওয়া হয় না, তো এক এক সময় আমি এক একটা খাবার ট্রাই করি, আমার কাছে ভালো লাগে এক এক রকম। আর এরকম বড়া কিন্তু অনেকেই অনেক অঞ্চলে বানিয়ে খায়, তো ওটা দেখে আমি বানিয়েছি। তো এটা হচ্ছে আমারই একটা রেসিপি, এক একজন এক এক রকম করে বানায়, তো আমিও আবার আরেক রকম করে বানাই। তো এটা হচ্ছে আমার নিজস্ব এই আইডিয়া থেকে বানিয়েছি। তো খেতে ভালোই মজা ছিল, আপনারা চাইলে এভাবে বানিয়ে খেতে পারেন। আমাদের এখান তো আর সবসময় এই লাউ পাতা দুন্দুল পাতা এগুলি থাকে না, তো গরমে যখন থাকে তখন আর কি বানিয়েছিলাম, এজন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখন এটার ভিতরটা একটু আমি ছিঁড়ে আপনাদেরকে দেখাবো যে ভিতরটা কেমন। আর এত বেশি গরম ছিল তো আপনাদের ভাইয়া হচ্ছে ছিঁড়ে দেখাতে পারছিল না, তো এই জন্য হচ্ছে আমি আর বেশিটা দেরি করিনি। এই ভিতরটা হচ্ছে এরকম, মাছ আরও ভিতরে আছে।
তো সম্পূর্ণটা ভালো করে দেখাতে পারিনি, যতটুকু পারলাম আর কি দেখালাম, আরেকদিন দেখিয়ে দেব। আর এখানে হচ্ছে পেঁয়াজ এনেছে, তো পেঁয়াজ যাতে দীর্ঘদিন ভালো থাকে এই জন্য হচ্ছে আমি একটু বেছে নিই ভালো করে প্যাকেটটা ছিঁড়ে, যেটা হচ্ছে চোকলা, চোকলাগুলো আমি আগের থেকে উপর থেকে খুলে ফেলাই দিই। তারপরে হচ্ছে যেটা একটু নরম নরম মনে হয় ওটা আমি হচ্ছে কেটে রান্না করে ফেলি আগে আগে, আর যেটা ভালো সেটা হচ্ছে আস্তে আস্তে খাওয়া হয়। তো এইভাবে হচ্ছে আমি দীর্ঘদিন পেঁয়াজ সংগ্রহ করে রাখি ফ্রিজ ফ্রিজে না, নর্মাল, এভাবে অনেক দিন ভালো থাকে, কোনো নষ্ট হয় না। আর আমাদের এখানে নষ্ট হবে কি, যেহেতু আমাদের এখানে শীতপ্রধান দেশ, এই জন্য সবসময় ভালো থাকে। এটা হচ্ছে আমার এটা হচ্ছে আমার পেঁয়াজ সংগ্রহ করার দীর্ঘদিনের আর কি প্রক্রিয়া, আমি যেভাবে আর কি সংগ্রহ করি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি কোনো রকম কেটে বা ডিপে রেখে এরকম করে সংগ্রহ করি না। তো আমার পেঁয়াজ সংগ্রহ করার পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর আমার আজকের এই ভিডিওটি যারা এই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে দেখেছেন, আপনাদের জন্য অনেক বেশি দোয়া আর ভালোবাসা রইল। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা দূরপ্রবাসে ভালো থাকি, সুস্থ থাকি। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।